আজকের রেসিপিটা অনেক বেশি মজার আর বানানোটাও খুবই সহজ, আর সেটা হচ্ছে গাজরের হালুয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করেছি গাজরের হালুয়া। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজভাবেই এই হালুয়াটা তৈরি করা যায়। এই তো দেখুন, এখানে আমি গাজর কুচি করে নিয়েছি। এখানে আমি দুই কেজি ওজনের গাজর নিয়েছি। প্রথমে গাজরগুলোকে ভালো করে ধুয়ে একটা পিলার দিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা গ্রেটার দিয়ে এই গাজরগুলোকে কুচি করে নিয়েছি। এখানে আমি চিকন গ্রেটার দিয়ে গাজরটা কুচি করে নিয়েছি। এবার আমি এই গাজরের হালুয়াটা তৈরি করব। তো চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে আমি দুই টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা গলে যাওয়ার পরে এরপর আমি এখানে কুচি করা গাজরগুলো দিয়ে নিব। আর এই গাজরের হালুয়ার বিশেষত্ব হচ্ছে ঘি। আপনারা যদি এই হালুয়াটা ঘি দিয়ে তৈরি করেন তাহলে এটার অরিজিনাল যে টেস্ট আর ফ্লেভারটা সেটাই পাবেন। আর আপনারা যদি না চান তাহলে বাটার দিয়েও এই হালুয়াটা তৈরি করে নিতে পারেন। এই তো আপনারা দেখতে পারছেন, এখানে আমি কুচি করা গাজরগুলো দিয়ে নেওয়ার পরে একটা স্পেচালা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে চুলার আগুনটা হাই হিটে আছে। তো এভাবে করে আমি পাঁচ মিনিটের মতো এটাকে জাল দিয়ে নাড়াচাড়া দিয়ে নিব। কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পরে এরপর এখানে আমি দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণের চিনি। এখানে আমি মিষ্টিটা আমি আমার প্রয়োজন অনুযায়ী দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে দিয়ে নিতে পারেন। এরপর এখানে দিয়েছি সামান্য একটু লবণ মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য। আর সেই সাথে দিয়ে দিয়েছি এই হালুয়া থেকে সুন্দর একটা ফ্লেভার আসার জন্য আধা চা চামচ দারুচিনি আর এলাচের গুঁড়া। আর আপনাদের হাতের নাগালে যদি দারুচিনি আর এলাচের গুঁড়াটা করা না থাকে তাহলে আপনারা আস্ত এলাচ আর দারুচিনিটাও দিয়ে নিতে পারেন। এইবার এগুলাকে ভালো করে নেড়েচেড়ে বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেব। তো এখানে আমি জাল দিতে দিতে যখন চিনিটা গলে পানিটা শুকিয়ে যাবে ওই পর্যায়ে এখানে আমি দিয়ে দিব তরল দুধ। এখানে আমি বড় কাপের এক কাপ পরিমাণের তরল দুধ দিয়েছি। আর দুধটা আমি প্রথমে জাল দিয়ে ঘন করে নিয়েছি। এখানে আমি তরল দুধটা দেওয়ার পরে চুলার আগুনটা একদম হাই হিটে দিয়ে তারপর এই গাজরটাকে শুকিয়ে নিব। আর খুব দ্রুতই দুধটা শুকিয়ে নিতে হবে, তা না হলে গাজরগুলো গলে ভর্তা হয়ে যাবে। আমরা যেরকমটা গাজরের হালুয়া চাচ্ছি সেরকমটা হবেও না, আর খেতেও ভালো লাগবে না। আর হালুয়াটা কিন্তু ঘন ঘন নাড়াচাড়া দিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু পোড়া লেগে যেতে পারে। তো এই তো দেখুন, বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পরে যখন দুধটা শুকিয়ে গিয়েছে ওই পর্যায়ে এখানে আমি দিয়ে দিয়েছি আধা কাপ পরিমাণের গুঁড়া দুধ। তো গুঁড়া দুধটা দেওয়ার পরে তারপর ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এই গুঁড়া দুধ আর ঘিয়ে মিশ্রণে মাওয়ার একটা টেস্ট আসবে, খেতেও ভালো লাগবে। যখন গুঁড়া দুধটা দেওয়ার পরে নাড়াচাড়া দিয়ে নেবেন তখন দেখবেন গুঁড়া দুধটা হালকা হালকা দানা যুক্ত হয়ে গিয়েছে। আর এই হালুয়াটা খাওয়ার সময় গুঁড়া দুধের এই দানাগুলো যখন জিহ্বায় লাগে তখন অন্যরকম একটা টেস্ট লাগে, আর আমার কাছে তো ভীষণই ভালো লাগে। এই তো ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আর এই পর্যায়ে চুলার আগুনটা মিডিয়াম আঁচে আছে। তো এইভাবে করে বেশ কিছুক্ষণ জাল দিয়ে নিব যতক্ষণ না একদম পানিটা শুকিয়ে যাচ্ছে। আর অনবরত নাড়াচাড়া দিয়ে নিতে হবে। তো নাড়াচাড়া দিতে দিতে যখন দেখবেন পানিটা শুকিয়ে কড়াই থেকে উঠে উঠে আসছে তাহলে বুঝতে পারবেন যে হালুয়াটা তৈরি করা হয়ে গিয়েছে। তো এইদিকে আমার কিন্তু হালুয়াটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে এগুলোকে ঠান্ডা করে নেব। বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নেওয়ার পরে এরপর আমি একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। এই তো দেখতে পাচ্ছেন, এখানে আমি একটা পাত্রে হালুয়াটা বেড়ে নিচ্ছি। আর বেড়ে নেওয়ার পরে এই হালুয়াটাকে আরো সৌন্দর্য আর আকর্ষণীয় করার জন্য এর উপর দিয়ে আমি কিছু বাদাম কুচি ছিটিয়ে দিয়েছি। তো এই তো ব্যাস হয়ে গিয়েছে খুবই মজার আর খুব সহজভাবে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই হালুয়াটা তৈরি করা হয়ে গিয়েছে। আর এখন যেহেতু গাজরের সিজন, তো আপনারাও এভাবে করে ঝটপট এই হালুয়াটা তৈরি করে নিতে পারেন। আর বাসায় যদি হুটহাট কোনো অতিথি এসে পড়ে, এভাবে করে ঝটপট এই হালুয়াটা তৈরি করে অতিথি আপ্যায়ন করে নিতে পারেন। তো আজকের আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।